আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার প্রথমে আমাদের সৌরচুল্লি বানানোর জন্য প্রথমে একটি একটি মিষ্টি বক্স অথবা জুতার খোল লাগছে। তারপরে একটি কষ্টিপ দেখা স্টিলের বাটি, রাফিং পেপার, আঠা, কাঁচ এবং শোলা। বানানোর কৌশল: প্রথমে একটি জুতার বক্স কেটে কেটে নিছি। কেটে নেওয়ার পর ও সেই জুতার বক্সটি রাফিং পেপার দিয়ে চারটে মারা মরিয়ে নিছি। তারপর দৈর্ঘ্য প্রস্থ মেপে দৈর্ঘ্য প্রস্থ মেপে শোলা শোলা
এক সেকেন্ড দুই সেকেন্ড করে। বন্ধ করে দিন।
সেই শোলা আবার রাফিং পেপার দিয়ে মরিয়ে নিছি। মরিয়ে নেওয়ার পর দৈর্ঘ্য প্রস্থ চারদিকে পাঁচটি শোলা রাফিং পেপার দিয়ে মরিয়ে নেওয়ার পর আমরা বাক্সটি সুন্দর করে সাজিয়েছি। তারপর একটি বাটি নিয়ে সেই বক্সের মাঝখানে রেখে দিছি। তারপর কাঁচ নিয়ে উপরে রেখে আমরা সৌরচুল্লি বানিয়েছি।